নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ দোসরা ফেব্রুয়ারি শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, সিরিয়া এবং ইরাকে অবস্থিত ইরানের বিভিন্ন স্থাপনায় ধারাবাহিকভাবে হামলা চালানোর পরিকল্পনার অনুমোদন দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরের উপকূলে আমেরিকার একটা ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহর মুখপাত্র। ইসরায়েলের হাইফা শহরে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করেছে পিএমইউ। গাজায় ইসরায়েলের আরও একজন কমান্ডো অফিসার নিহত হওয়ায় এ পর্যন্ত মোট নিহত দুশো চব্বিশ জন ইসরায়েলি সেনা। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় ব্রিটিশ অভিনেতা এবং গায়ক ড্যানি ল্যাম্বো। বিলিয়নেয়ার ব্যবসায়ী হিসেবেও বিশ্বব্যাপী মানুষজন তাকে চেনেন। সরকারের সঙ্গে ভিন্নমত পোষণকারীদের ওপর অমানবিক আচরণ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দীর্ঘ টানাপোড়েনের পর আজ শুক্রবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন চম্পাই সোরেন। মিলল না স্থগিতাদেশ, জ্ঞানবাপীর তহখানায় আরতি এবং পুজো চলবে বলে জানিয়ে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। জোট জটের মাঝে সংসদেও ফাটল, কংগ্রেসের ডাকা সমন্বয় বৈঠকে যায়নি তৃণমূল কংগ্রেস। মাধ্যমিকের প্রথম দিনেই প্রশ্ন ফাঁস, পরীক্ষা শুরুর পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। সিরিয়া এবং ইরাকে অবস্থিত ইরানের বিভিন্ন স্থাপনায় ধারাবাহিকভাবে হামলা চালানোর পরিকল্পনার অনুমোদন করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকার কর্মকর্তারা বিবিসির ইউএস পার্টনার সিবিএস নিউজকে এই তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা বলেছেন, কয়েকদিন ধরে হামলা হবে, আবহাওয়ার উপর ভিত্তি করে হামলার সময় নির্ধারণ করা হবে। সিরিয়া সীমান্তের কাছে জর্ডানে এক ড্রোন হামলায় তিনজন মার্কিন সেনা নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে জানা গিয়েছে। যুক্তরাষ্ট্র এই হামলার জন্য ইরান সমর্থিত একটা মিলিশিয়া গ্রুপকে দায়ী করেছে। ইসলামিক রেসিস্ট্যান্স ইন ইরাক নামের ওই গ্রুপটাকে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী অস্ত্র প্রদান, তহবিল সরবরাহ এবং প্রশিক্ষণ দিয়ে থাকে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে ওই হামলার সাথে ইরান তার জড়িত থাকার বিষয়টা অস্বীকার করেছে। চার মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানিয়েছে, মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা বিশ্বাস করেন যে ড্রোন ওই হামলায় ব্যবহৃত হয়েছে তা ইরানের তৈরি। বৃহস্পতিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, মার্কিন সৈন্যদের উপর হামলাকে বরদাস্ত করবে না আমেরিকা যুক্তরাষ্ট্র। ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরের উপকূলে আমেরিকার একটা ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহর মুখপাত্র। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিই এই তথ্য জানিয়েছেন। গত বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে তিনি বলেছেন, ইয়েমেনের নৌবাহিনী মার্কিন ডেস্ট্রয়ার ইউএসএস গ্রিডলির বিরুদ্ধে অভিযান চালিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ইয়েমেনের উপর আমেরিকা ও ব্রিটিশ বাহিনীর আগ্রাসনের প্রতিশোধ নিতে এই অভিযান চালানো হয়েছে। জেনারেল সারি বলেছেন, লোহিত সাগর এবং আরব সাগরে অবস্থানরত সমস্ত ব্রিটিশ এবং মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সামরিক বাহিনীর বৈধ লক্ষ্যবস্তু। তিনি বলেছেন, ইয়েমেনের সামরিক বাহিনীর নিজেদের মাতৃভূমি রক্ষার যেমন অধিকার রয়েছে, তেমনি ফিলিস্তিনিদের প্রতিও সমর্থন অটুট থাকবে। ইসরায়েলের হাইফা বন্দরে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করেছে পিএমইউ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে হামলার দায়িত্ব স্বীকার করেছে ইরাকি প্রতিরোধ সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ। এই জোট এক বিবৃতিতে বলেছে, শত্রুর শক্ত ঘাঁটি ধ্বংস না হওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজায় দখলদারিত্ব প্রতিরোধ এবং আরব জনগণকে সমর্থন করার নীতির আওতায় আমাদের যোদ্ধারা ড্রোন ব্যবহার করে অধিকৃত ভূখণ্ডের হাইফা বন্দরে হামলা করেছে। গত এক বছরের কম সময়ের মধ্যে এই নিয়ে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা হাইফা বন্দরে চার দফা হামলা চালালো। গত সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন শুরু করার পর থেকে ইরাক, ইয়েমেন এবং লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। সংগঠনগুলো বলছে, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনের অংশ হিসাবে তারা এই হামলা চালাচ্ছে। গাজায় ইসরায়েলের আরও এক কমান্ডো অফিসার নিহত হওয়ায় এ পর্যন্ত মোট নিহত দুশো জন ইসরায়েলি সেনা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আরও একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েলের দখলদার সেনারা জানিয়েছে, গত বুধবার গাজার দক্ষিণে এই রিজার্ভ সেনা নিহত হয়েছেন। যদিও টাইমস অব ইসরায়েল এই সেনা কর্মকর্তা কোথায় নিহত হয়েছেন তা নির্দিষ্ট করে বলেনি। তবে গত কিছুদিন ধরে খান ইউনিস শহরে প্রচণ্ড লড়াই চলছে এবং সেখানে মঙ্গলবার অন্তত দুজন সেনা নিহত এবং তিনজন মারাত্মকভাবে আহত হয়েছিলেন। ইসরায়েলের গণমাধ্যম নিহত সেনা কর্মকর্তার পরিচয় তুলে ধরে বলেছে, ছত্রিশ বছর বয়সী মেজর ইতঝার হফম্যান ইসরায়েলের বিমান বাহিনীর এলিট শালদাগ ইউনিটের কমান্ডার ছিলেন। তার মৃত্যুর মধ্যে দিয়ে গাজা উপত্যকায় ইসরায়েলের স্বীকারোক্তি মতে দুশো চব্বিশ জন সেনা নিহত হলো। তবে হামাস বলছে গাজায় ইসরায়েলের আরও অনেক বেশি সেনা নিহত হয়েছেন। গাজায় যুদ্ধবিরতির জন্য যখন ইসরায়েল এবং আমেরিকা ব্যাপক তৎপরতা চালাচ্ছে, তখন ইসরায়েলি সেনারা বর্বর আগ্রাসন জোরদার করেছে। হামাসও পাল্টা তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে। গত কয়েকদিনে বিশেষ করে দক্ষিণ গাজায় ইসরায়েলের অনেক সেনা নিহত হয়েছেন। পাশাপাশি প্রতিদিন ইসরায়েলের গর্বের বস্তু মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় ব্রিটিশ অভিনেতা এবং গায়ক ড্যানি ল্যাম্বো। বিলিয়নেয়ার ব্যবসায়ী হিসেবেও বিশ্বব্যাপী তাকে চেনে মানুষজন। ড্যানি ল্যাম্বোর ইসলাম গ্রহণের ঘোষণাটা চমকপ্রদ। তিনি মক্কার পবিত্র মসজিদুল হারামে উমরা আদায়ের একটা ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করে ইসলাম গ্রহণের ঘোষণা করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, আপনি জানেন না যে জীবন আপনাকে কোন পথে নিয়ে যাবে। আমি ব্যবসার কাজে সৌদি আরবে এসেছিলাম, কাজও দ্রুত শেষ হয়ে যায়। এই সময়ের মধ্যে আমার দেখা হয় এমন এক ব্যক্তির সঙ্গে যিনি আমাকে মক্কায় নিয়ে আসেন। এখান থেকেই আমার নতুন এক আধ্যাত্মিক এবং মানসিক সফর শুরু হয়। আবেগঘন ভিডিওয় ল্যাম্বোকে পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে কাঁদতেও দেখা যায়। এখন তিনি নও মুসলিম হিসাবে লন্ডনে রয়েছেন। ইনস্টাগ্রামে সৌদি আরবের এক বন্ধুর সঙ্গে নিজের একটা ছবি পোস্ট করেছেন তিনি। মক্কা সফর হাইলাইটস দিয়ে ওই বন্ধুর উদ্দেশ্যে ক্যাপশনে তিনি লিখেছেন, ধন্যবাদ আমার ভাই, তুমি আমাকে জীবনের আসল অর্থ এবং উদ্দেশ্য চিনিয়েছ। নও মুসলিম ব্রিটিশ এই অভিনেতার প্রকৃত নাম ড্যানি কার্ন। সুপারকার ল্যাম্বরগিনির প্রতি টান থাকায় নিজের নামের সঙ্গে ল্যাম্বো যুক্ত করেছিলেন তিনি। তারপর থেকে তিনি ড্যানি ল্যাম্বো হিসাবে পরিচিত। সরকারের সঙ্গে ভিন্নমত পোষণকারীদের ওপর অমানবিক আচরণ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেছেন। বাংলাদেশের নারায়ণগঞ্জ মহানগরের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন এবং তার পুত্র সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন রনির বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যৌথ হামলা, বাড়ির লোকজনদের সঙ্গে অশালীন আচরণ এবং নগদ অর্থসহ স্বর্ণের গয়না লুটপাটের ন্যাক্কারজনক ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এই বিবৃতি দিয়েছেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় দশক ধরে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের এবং অবৈধ আওয়ামী সরকারের সঙ্গে ভিন্নমত পোষণকারীদের উপর অমানবিক আচরণ করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একতরফাভাবে অনুষ্ঠানের মাধ্যমে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করে বর্তমান গণবিচ্ছিন্ন সরকার আরও হিংস্র হয়ে উঠেছে। তবে এইভাবে বিএনপি সহ বিরোধী দল এবং মতের মানুষদের ওপর নির্যাতন নিপীড়ন চালিয়ে অবৈধ আওয়ামী সরকার নিজেদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে পারবে না, কারণ জনগণ এখন আওয়ামী দখলদার এবং লুটেরা সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারীদের পতন না হওয়া পর্যন্ত জনগণ আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে দৃঢ় সংকল্পবদ্ধ। দীর্ঘ টানাপোড়েনের পর আজ শুক্রবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন চম্পাই সোরেন। ছত্রিশ ঘন্টার সাসপেন্সে তার মানে ইতি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন জেএমএম নেতা চম্পাই সোরেন। শুক্রবার সোয়া বারোটার সময় রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন চম্পাইকে শপথ বাক্য পাঠ করান। বুধবার রাতে হেমন্ত সোরেন গ্রেপ্তার হওয়ার পর থেকেই ঝাড়খণ্ডের রাজনীতিতে সাসপেন্স শুরু হয়। হেমন্তের জায়গায় চম্পাই সোরেনকে নেতা হিসাবে বেছে নেয় জেএমএম। বুধবার রাতেই চম্পাই রাজভবনে গিয়ে সরকার গড়ার দাবি জানিয়ে আসেন। বিধায়কদের সমর্থনের চিঠিও জমা দেন, কিন্তু রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনে গড়িমসিতে বৃহস্পতিবার তাঁর শপথ নেওয়া হয়নি। এর মধ্যে আবার শোনা যায় বিজেপি অপারেশন লোটাস চালানোর চেষ্টা করছে। জেএমএম এর চারজন বিধায়ক এর মধ্যেই নিখোঁজ হয়ে যান বলে শোনা যায়। এদিকে রাজ্যপাল সরকার গঠনের আহ্বান না জানানোই চম্পাই রাতে তার শিবিরের বিধায়কদের তেলেঙ্গানায় পাঠানোর সিদ্ধান্ত নেন, কিন্তু দৃশ্যমানতা কম থাকার অজুহাত দেখিয়ে উড়ান বাতিল করা হয়। এরপর বেশি রাতে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন চম্পাই সোরেনকে মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে আমন্ত্রণ জানান। সেই মতোই এদিন শপথ নেন চম্পাই সোরেন। দশ দিনের মধ্যে তাকে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে বলা হয়েছে। এদিন মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন একজন কংগ্রেসের এবং একজন আরজেডির বিধায়ক। মিলল না স্থগিতাদেশ, জ্ঞানবাপীর তহখানায় আরতি এবং পূজা চলবে বলে জানিয়ে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। মসজিদ ইন্তেজামিয়া কমিটির তরফে স্থগিতাদেশ চেয়ে যে আবেদন করেছিল এলাহাবাদ হাইকোর্ট তা খারিজ করে দিয়েছে। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানি। মসজিদ চত্বরের দক্ষিণ অংশের ব্যাসকা তহখানায় আরতি এবং পুজোয় আপত্তি জানিয়ে মসজিদ কমিটির তরফে হাইকোর্টকে বলা হয়েছিল, উনিশশো সাঁইত্রিশ সালে জ্ঞানবাপী সংক্রান্ত বিবাদের রায় মুসলিমদের পক্ষেই গিয়েছিল, তাই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগকে দিয়ে নতুন করে সমীক্ষা করানো এবং তার উপর ভিত্তি করে আরতি পুজোর নির্দেশ দেওয়া যায় না। দু হাজার বাইশ সালে বারাণসী আদালতের নির্দেশে করা অ্যাডভোকেট কমিশনারের রিপোর্টকেও বারাণসী জেলা আদালতের নির্দেশে উপেক্ষা করা হয়েছে বলে মুসলিম পক্ষের দাবি ছিল। মসজিদ কমিটির তরফে শুক্রবার এলাকার সংখ্যালঘু ব্যবসায়ীদের দোকান এবং অন্যান্য ব্যবসা ক্ষেত্র বন্ধ রাখার আবেদন জানানো হয়। অশান্তির সম্ভাবনা এড়াতে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। তারই মধ্যে আদালতের নির্দেশ মেনে প্রশাসনিক আধিকারিকদের পর্যবেক্ষণে ব্যাসকা তহখানায় আরতি এবং পুজো করা হয়।
জোট জটের মাঝে সংসদেও ফাটল, কংগ্রেসের ডাকা সমন্বয় বৈঠকে গেল না তৃণমূল কংগ্রেস। জোট জটের মাঝে কংগ্রেস তৃণমূলের দূরত্ব বৃদ্ধির প্রভাব পড়েছে সংসদীয় কর্মকাণ্ডেও। শুক্রবার দিল্লিতে বিরোধীদের সমন্বয় বৈঠকে গড়হাজির তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের তরফে সেই বৈঠক ডাকা হয়েছিল, কিন্তু সেই বৈঠকে গেলেন না তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন এবং অন্য কোনো সাংসদ। আর এ থেকেই স্পষ্ট যে বাংলায় দুদলের জোট জটের প্রভাব পড়েছে দিল্লির বিরোধী ঐক্যেও। আর তৃণমূলের তরফে একলা চলোর বার্তা আরও স্পষ্ট করা হলো। এদিন সংসদের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ন্যায় যাত্রাকে অন্যায় যাত্রা বলে কটাক্ষ করেছেন। রাজ্যে কংগ্রেস এবং তৃণমূলের জোট সম্ভাবনা কার্যত শেষ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিলেন যে বাংলার আসনে কোনো রকম সমঝোতা হবে না। সূত্রের খবর, এবার এআইসিসি ও তৃণমূলের সঙ্গে জোট আলোচনায় ইতি টানতে চলেছে। এইসব জটিলতা থেকেই বোঝা গিয়েছিল কংগ্রেস এবং তৃণমূলের মধ্যেকার তিক্ততার প্রভাব সংসদের বিরোধী ঐক্যেও পড়তে পারে। শুক্রবার সেই আশঙ্কায় সত্যি হলো। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ডাকা বৈঠকে গেলেন না তৃণমূলের কোনো প্রতিনিধি। মাধ্যমিকের প্রথম দিনেই প্রশ্ন ফাঁস, পরীক্ষা শুরুর পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি। এত আঁটসাঁট ব্যবস্থা সত্ত্বেও ফের মাধ্যমিকের প্রশ্ন ফাঁস। প্রথম ভাষার পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে প্রশ্নপত্র। পরীক্ষা শেষে দেখা যায় আসলের সঙ্গে হুবহু মিলে গিয়েছে ভাইরাল প্রশ্ন। জানা গিয়েছে মালদহ থেকে ছড়িয়েছিল এই ছবি। ইতিমধ্যেই প্রশ্ন ফাঁসের অভিযোগে দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিয়েছে পর্ষদ। দু হাজার চব্বিশের মাধ্যমিকের প্রশ্ন ফাঁস রুখতে প্রথম থেকেই বদ্ধপরিকর ছিল মধ্যশিক্ষা পর্ষদ। একাধিক পদক্ষেপ করা হয়েছিল, তা সত্ত্বেও শেষ রক্ষা হলো না। শুক্রবার মাধ্যমিকের প্রথম ভাষার পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটা প্রশ্নের ছবি। সেখানে দেখা যাচ্ছিল এক তেরো দুই এক দুই পর্যন্ত প্রশ্ন। তবে তখনও সন্দেহ ছিল যে ভাইরাল প্রশ্ন আর আসল প্রশ্ন এক কিনা। পরীক্ষা শেষ হতেই দেখা গেল ভাইরাল ছবিটা আসল প্রশ্নপত্রের দ্বিতীয় পাতার। জানা গিয়েছে ইতিমধ্যেই প্রশ্নে থাকা কিউআর কোড থেকে মালদহের দুই ছাত্রকে শনাক্ত করেছে পর্ষদ। তারাই সম্ভবত এই প্রশ্ন ফাঁসের নেপথ্যে। ইতিমধ্যে তাদের পরীক্ষা বাতিল করে দিয়েছে পর্ষদ। প্রসঙ্গত, প্রশ্ন ফাঁস রুখতেই এবছর প্রশ্নপত্রে কিউআর কোডের পদ্ধতি চালু করেছে পর্ষদ, যাতে কোনোভাবেই প্রশ্ন ছড়িয়ে পড়লে সহজেই জানা যায় কে এর নেপথ্যে। সেই কোডের সূত্র ধরেই প্রশ্ন ফাঁসের কিছুক্ষণের মধ্যেই চিহ্নিত হয় দুজন ছাত্র। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না, নিয়মিত দেখতে হবে। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর নিশ্চয়তা কিন্তু ইউটিউব বা ফেসবুক এবার দিচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরও যদি নিউজ নির্ভীক না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।